খুন, আগুন, লুটপাট, ঘরছাড়া করা, সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদের নামে দাঙ্গার আগুনে জ্বলেছিল মুর্শিদাবাদের একাংশ। সেই ঘটনার তদন্তে বিস্ফোরক রিপোর্ট জমা দিল কলকাতা High Court এর নির্দেশে গঠিত তিন সদস্যের তদন্ত কমিটি।
সংবাদ সংস্থা ANI জানিয়েছে, অনুসন্ধান কমিটি রিপোর্টে বলেছে, কাউন্সিলরের নির্দেশেই হামলা চালানো হয়েছিল।
সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় এবং উধাও ছিল পুলিশ। গ্রামবাসীরা পরপর দুদিন ফোন করলেও পুলিশ ফোন ধরেনি। যারা পালিয়ে মালদায় গিয়ে আশ্রয় নিয়েছিলেন তাদের জোর করে গ্রামে ফিরতে বাধ্য করেছিল পুলিশ প্রশাসন।
মেহবুব আলম নিজে তৃণমূল কাউন্সিলর, সেই তৃণমূল কাউন্সিলর গুন্ডাদেরকে নিয়ে এসেছিল এই দাঙ্গা করার জন্য। এখানে বলছে পরিষ্কার যে পুলিশ চুপচাপ দাঁড়িয়েছিল। M L A is also present, M L A উপস্থিত ছিল সেখানে।
এই রিপোর্ট প্রসঙ্গে বিজেপি নেতাদের মুখে উঠে এসেছে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর মেহবুব আলমের নাম।
আমি আমার ফুলের বাগানে কোনো কোনো সময় আগুন লাগাতে পারি না। সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যে এবং এটা রাজনীতি স্বীকার করার চেষ্টা করছে আমাকে। পুলিশ প্রশাসন চার ঘন্টা পরে এসেছে, তার আগেই হয়তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে অনেক।
High Court গঠিত তদন্ত কমিটির রিপোর্টকে হাতিয়ার করে বিজেপি IT সেলের প্রধান ও পশ্চিমবঙ্গের সহ পর্যবেক্ষক অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এখনও পর্যন্ত নিকৃষ্টতম অভিযোগ হতে পারে। মুর্শিদাবাদ দাঙ্গার রিপোর্টে বলা হয়েছে, তার দল, স্থানীয় কাউন্সিলর, বিধায়ক সহ নির্বাচিত প্রতিনিধিরা হিংসায় উস্কানি দিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিছু করেননি। তাদের এই কর্মকাণ্ডের জন্য যখন হিন্দুদের বাড়ি পড়ছিল তখন নিষ্ক্রিয় ছিল পুলিশ প্রশাসন।
মুর্শিদাবাদ এবং মালদায় হিন্দুদের উপরে যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারে তৃণমূল এবং পুলিশের যে যৌথ ভূমিকা, সেই ভূমিকা তাকে স্বীকার করে আমি বলবো পুলিশ মন্ত্রীর পদ থেকে তার পদত্যাগ করা উচিত।
সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, রিপোর্টে এও বলা হয়েছে, বেতবোনা গ্রামের বাসিন্দারা শুক্রবার বিকেল চারটে ও শনিবার বিকেল চারটের সময় ফোন করেছিল, কিন্তু পুলিশ ফোনই তোলেনি।
সমস্ত রকম কর্তব্য প্রশাসন পালন করেছে, সরকার পালন করেছে, পাশাপাশি ধরপাকড়, গ্রেফতার সমস্তটা চলছে দোষীদের। তখন এই বিজেপি নেতারা মুর্শিদাবাদ নিয়ে যে অপপ্রচার করছেন, যে বিভেদকামী রাজনীতি করছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা চক্রান্তের অংশ।
এর আগে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টেও পুলিশের ভূমিকার কড়া সমালোচনা করা হয়েছিল। উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.
তুই চুপ কর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।